হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি সকাল সকাল তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। এটি অনেক সুস্বাদু রেসিপি, মরমা দিয়ে বড় কাঁকড়া রান্না। এবং আগে আগের বারে বলেছিল অনেকে মরমা চেনে না, এই জন্য কতটা সুস্বাদু হয় দেখে নিন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা আমার সাথে দেখে নিন। আমি মরমা এবং কাঁকড়া নিয়ে নেব। চলুন রান্না শুরু করি। আমি কাঁকড়াগুলো কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কাঁকড়াগুলোকে সাঁতাল দিব। এটা ভাজলে হবে না, সাঁতাল দিতে হবে। সাঁতাল দেওয়ার জন্য কড়াইতে কিছুটা পরিমাণে জল, লবণ, হলুদ মিশিয়ে নেব। আমি লবণ দিয়ে দিয়েছি, এবার আমি হলুদ মিশিয়ে নেব। হলুদটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা, এগুলো একটু ফালি করে নিয়েছি। আর দিয়ে দেবো সরিষার তেল। এখন একটা একটু ফোটার জন্য অপেক্ষা করব। এই যে আমার ইয়েটা ফুটে উঠছে জলটা, এখন আমি দিয়ে দিলাম এর ভিতরে কিছু রসুন কুচি। কাঁকড়াটাকে সাঁতাল দেওয়ার জন্য আমাকে কাঁকড়াগুলোকে উল্টো করে দিতে হবে, যাতে ঘিলুটা না বেরিয়ে আসে। সাঁতাল দিতে গেলে অনেক সময় ঘিলু তারপরে শ্বাসটা বেরিয়ে আসে, এই জন্য বুট করে দিব যাতে ওটা জমাট বেঁধে যায় ভিতরে, স্বাদটা তরকারিতে ছড়াবে আর ঘিলুটা গলে যাবে না, আস্তে আস্তে থাকবে। কাঁকড়া যাদের ফেভারিট তারা তো এটা অবশ্যই জানে রেসিপি কিভাবে করতে হয়, আর অনেকেই খেতে জানে না। এটাকে ভাজা যাবে না, এটা জলে হালকা জল দিয়ে সাঁতাল দিতে হয়। দেখুন ঘিলুটা জমাট বেঁধে গেছে। আমি যদি কাঁকড়াগুলোকে অন্যভাবে দিতাম তাহলে ঘিলুটা বেরিয়ে আসতো এবং জলের সাথে লিকুইড হয়ে যেত, ওটা পুড়ে পুড়ে আসতো। আর কাঁকড়ার একটু ঘিলু কিন্তু বের হয়নি। এভাবে পুরাটা জল শুকিয়ে নেব, একবারে ভাজাও হয়ে যাবে। আমি ঢাকনাটা তুলে দেখি নাড়াচাড়া দিয়ে জলটা শুকিয়ে গেল কিনা। হ্যাঁ, আমার জলটা শুকিয়ে এসছে। বন্ধুরা দেখুন, আমি মরমাটা কেটে আমি ছোলা সহ কেটে নিয়েছি। অনেক সময় ছোলা ছাড়িয়েও কাটা যায়, এটা এখনো তিতো বা অন্য স্বাদ নষ্ট করে না। যে কোনো সবজির খোসায় ভিটামিনটা একটু বেশিই থাকে। আর আমি তো হেলদি খাবারই রান্না করি, কম মশলা কম তেল, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, সেই ধরনের রান্না আমি সবসময়ের জন্য রাখার চেষ্টা করি। প্রতিদিন রান্নার ভিতরে একটা শাক রাখার চেষ্টা করি।
আমি মরমাগুলো দিয়ে ওটাকে একটু কষিয়ে নিচ্ছি। ঠান্ডা জলেও রান্না করা যায়, কিন্তু একটু কষিয়ে নিলে অনেক টেস্ট লাগে। এবার আমি একটু গরম জল দেবো হালকা পরিমাণে, যেহেতু এটা জলসা তরকারি, বেশি জলের প্রয়োজন নেই। এটা ঢাকনা দিলে পরে জল বেরিয়ে আসবে। আমি দেবো সর্ষে বাটা, এর ভিতরে একটু কাঁচা সর্ষে বেটে নিয়ে এলাম, ওটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে অবশ্য অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ ভিডিও স্কিপ করে সাবস্ক্রাইব করবেন না প্লিজ, সবার কাছে একটাই অনুরোধ, স্কিপ করে কেউ সাবস্ক্রাইব করবেন না, ওগুলো থাকছে না। আর সবাই এই ভুলটাই করে থাকেন, কিন্তু এত চালাকি ভালো না, বুঝলেন? আমি কষ্ট করে আপনার ভিডিও দেখে আপনার পেজে যেয়ে সাব করে আসবো, আর আপনি চালাকি করে না দেখে ওইভাবে করে দেন, এটা তো ঠিক না। আমি এবার একটু ফোড়ন পোড়ানোর জন্য তরকারিটা নামিয়ে আলাদা কড়াইতে করে আবার একটু ফোড়ন করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল, তা গরম হবে। গরম হওয়ার পরেই আমি এর ভিতরে ফোড়নটা দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি কিছু জিরে দিয়ে দিলাম। যারা একদমই নতুন দেখছেন অবশ্য অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আমি কিছু তেজপাতাও দিয়ে দিয়েছি, না দিলেও হয়, বাট যারা পছন্দ করে তারা দিবে। আর হালকা কিছু গরম মশলা পেস্ট করে দিতে হবে শেষে। বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন অন করে রাখবেন, যাতে সহজেই আপনার কাছে সেই শর্টকাট হেলদি খাবারগুলো আপনার কাছে পৌঁছে যায়। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, কি মশলা দিয়েছি, কতটুকু মশলা ইউজ করেছি সবটাই তো দেখে নিলেন। এরকম হেলদি হেলদি খাবার খাবেন, শরীর স্বাস্থ্য মন সবটাই ভালো থাকবে। শীত গরম বর্ষা সবসময়ের জন্য জলসা খাবার কিন্তু সবার পছন্দ হয়, গরমের সময় তো আরো বেশি পছন্দ। রান্না হয়ে গেছে। আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর সবাই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো। লাইক করতে ভুলবেন না, সবার শেষে ভিডিওটা দেখে তারপরে লাইক দিবেন।